নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব সূর্যের রথ এবং তার গতির বর্ণনা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। শ্রী শুকদেব বললেন, হে রাজন, এই ভূমণ্ডলের পরিমাণ ও লক্ষণ দ্বারা এর যত বিস্তার সে সম্বন্ধে আপনাকে বলেছি। এই অনুসারে বিদ্বানরা স্বর্গলোকের পরিমাণ সম্বন্ধে জানিয়েছে। যেমন চনকাদির অর্থাৎ ছোলা বা মটর, এই দুটি দলের মধ্যে যে কোনো একটির স্বরূপ জানলে অন্যটির সম্বন্ধেও জানা হয়। সেই রকম পৃথিবীর পরিমাণ জানা থাকলে স্বর্গমণ্ডলের পরিমাণও জানা যায়। এই দুই লোকের মাঝখানে অন্তরিক্ষ লোক এবং এটি হল দুই লোকের সন্ধিস্থল। এদের মধ্যভাগে অবস্থিত গ্রহ এবং নক্ষত্রদের অধিপতি ভগবান সূর্য কেন্দ্রস্থানে থেকে ত্রিলোককে নিজ তাপ দ্বারা তাপিত করছেন আর নিজ জ্যোতি দ্বারা প্রকাশিত করছেন। তিনি উত্তরায়ণ, দক্ষিণায়ন এবং বিষুবৎ নাম দ্বারা ক্রমশ মন্দ, শীঘ্র এবং সমান গতিতে চলার সময় অনুসারে মকরাদি রাশিতে উঁচু নিচু এবং সমান স্থানে অবস্থিত হয়ে দিন রাত্রিকে ছোট বড় কিংবা সমান করছে। যখন সূর্যদেব মেষ কিংবা তুলা রাশিতে অবস্থান করেন তখন দিন এবং রাত্রি সমান হয়। যখন বৃষ ইত্যাদি পাঁচ রাশিতে অবস্থান করেন তখন প্রত্যেক মাসে রাত্রির সময় এক এক ঘটিকা কম হতে থাকে এবং সেই হিসাবে দিবামান বৃদ্ধি পেতে থাকে। যখন সূর্য বৃশ্চিকাদি পাঁচ রাশিতে অবস্থান করেন তখন এর বিপরীত পরিবর্তন হয়। এইভাবে দক্ষিণায়ন আরম্ভ থেকে দিনমান আর উত্তরায়ণ আরম্ভ হলে রাত্রিকাল বৃদ্ধি পেতে থাকে। এইভাবে পণ্ডিতগণ মানসোত্তর পর্বতে সূর্যদেবের পরিক্রমার পথ নয় কোটি একান্ন লক্ষ যোজন বলেছেন। এই মানসোত্তর পর্বতে মেরুর পূর্ব দিকে দেবধানী নামক ইন্দ্রপুরী, দক্ষিণে যমরাজের সংযমনী নামক পুরী এবং পশ্চিম দিকে বরুণ দেবের নিম্লোচনী নামক পুরী এবং উত্তর দিকে চন্দ্রের বিভাবরী নামে পুরী আছে।
এই সকল পুরীতে মেরুর চতুর্দিকে সময় অনুসারে সূর্যোদয়, মধ্যাহ্ন, সায়ংকাল এবং মধ্যরাত্রি হয়। এর জন্যই সকল জীবের কার্যে প্রবৃত্তি এবং নিবৃত্তি হয়। হে রাজন, যারা সুমেরুতে থাকে, সূর্যদেব তাদের মধ্যকালীন তাপ বিতরণ করেন। যখন অশ্বিনী আদি নক্ষত্রাভিমুখে গমন করেন, তখন মেরুকে বামে রেখে ভ্রমণ করেন, কিন্তু সমস্ত জ্যোতির্মণ্ডলকে ঘূর্ণিত করে যে প্রবহ বায়ু তা দক্ষিণাভিমুখী হওয়ায় তার দ্বারা চালিত হয়ে মেরুতে দক্ষিণ দিকে রেখে ভ্রমণ করতে হয়। যে পুরীতে সূর্যের উদয় হয়, ঠিক তার বিপরীত পুরীতে তার অস্ত হয়, আর যেখানে তাপের কারণে মানুষের ঘর্ম উৎপাদন করেন, ঠিক তার বিপরীত পুরীতে মধ্যরাত্রি হওয়ায় মনুষ্যগণকে নিদ্রিত করে রাখেন। যারা মধ্যাহ্ন সময়ে সূর্যদেবকে স্পষ্ট দেখতে পায়, তারা তার সৌম্য ভাবের সময়ে তাকে দর্শন করতে পারে না। সূর্যদেব যখন ইন্দ্রপুরী থেকে যমরাজের পুরীর দিকে যেতে থাকেন, তখন তাকে পনেরো ঘন্টায় সোয়া দুই কোটি সাড়ে বারো লক্ষ যোজনের থেকে পঁচিশ হাজার যোজন বেশি চলতে হয়। এই ক্রমে তিনি বরুণ দেবের পুরী এবং চন্দ্রদেবের পুরী অতিক্রম করে পুনরায় ইন্দ্রপুরীতে প্রত্যাগমন করেন। এইভাবে চন্দ্র এবং অন্যান্য গ্রহরাও প্রত্যাগমন করেন। চন্দ্র এবং অন্যান্য গ্রহ নক্ষত্ররা সকলের সঙ্গে জ্যোতিষচক্রে উদিত হয় এবং অস্ত যান। এইরূপ ভগবান সূর্যের বেদময় রথ এই চার পুরীতে এক মুহূর্তে চৌত্রিশ লক্ষ আট শত যোজন হিসাবে পথ পরিক্রমা করতে থাকে। একে সংবৎসর চক্র বলা হয়। তার এক চক্রে দ্বাদশ মাস, ছয় ঋতু, ছয়টি নেমি অর্থাৎ হাল, তিন চাতুর্মাস্য, তিন নাভি অর্থাৎ চক্র মধ্যভাগ। এই রথের এক ভাগ মেরুর শিখরে আর অন্য ভাগ মানসোত্তর পর্বতে অবস্থিত। এই রথের চক্র ওই অক্ষে নিবদ্ধ থেকে তৈল যন্ত্রচক্রের ন্যায় মানসোত্তর পর্বতে ঘুরতে থাকে। এই অক্ষদণ্ডে যার মূল ভাগ জোড়া আছে, এই রকম আর একটা অক্ষদণ্ড আছে, তার দৈর্ঘ্য প্রথমের এক চতুর্থাংশ। তার উপরিভাগ তৈলযন্ত্রের অক্ষের সমান এবং ধ্রুবলোকের সঙ্গে সংলগ্ন। এই রথে উপবেশন স্থান দৈর্ঘ্যে ছত্রিশ লক্ষ যোজন আর প্রস্থে নয় লক্ষ যোজন। এর যুগকাষ্ঠটিও অর্থাৎ জোয়াল ছত্রিশ লক্ষ যোজন দীর্ঘ।
এই রথের সারথি অরুণ গায়ত্রী আদি ছন্দ নামধারী সাত অশ্বকে যোজিত করেছে। এর উপর অধিষ্ঠিত ভগবান সূর্যদেবকে বহন করার জন্য। অরুণ সূর্যদেবের সামনে বসে তার দিকে মুখ করে রথের সারথির কাজ করছে। অঙ্গুষ্ঠ পরিমিত ষাট হাজার বালখিল্য ঋষি সূর্যদেবের স্তুতি বন্দনায় নিযুক্ত থেকে তার সম্মুখে স্তুতিগান করছেন। এতদ ব্যতীত ঋষি, গন্ধর্ব, অপ্সরা, নাগ, যক্ষ, রাক্ষস এবং দেবতা এদের সংখ্যা চতুর্দশ হলেও দুই দুই করে সাতটি গণে বিভক্ত হয়ে প্রত্যেক মাসে পৃথক পৃথক নাম ধারণ করে। পৃথক পৃথক কর্ম দ্বারা আত্মস্বরূপ ভগবান সূর্যের উপাসনা করে থাকে। এইভাবে ভগবান সূর্য পৃথিবীর নয় কোটি একান্ন লক্ষ যোজন আয়তনের প্রত্যেক মুহূর্তে দুই হাজার যোজন পথ ভ্রমণ করে থাকেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসব আগামী পর্বে পৃথক পৃথক গ্রহের স্থিতি এবং গতির বর্ণনা নিয়ে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.